বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আদা প্রসঙ্গে দীর্ঘ একটি বছর ধরে কথা বলতে বলতে আদা সেই শেষ, আবার সে আদা শুরু। আসলে জীবন থেকে এভাবে আমাদের সময়গুলো চলে যাচ্ছে, কিন্তু আমরা আসলে বুঝতেই পারতেছি না যে আমরা আসলে আখিরাতের দিকে যাচ্ছি, আমরা আসলে কবরের দিকে যাচ্ছি। এই দুটো একটা করে চুল পাকা দেখলাম, দেখতে দেখতে সমস্ত চুলই পাকে গেল। এভাবে জীবনের শুরু এবং শেষ এদিকে যাচ্ছি না। প্রিয় দর্শক, আদা এক বছর ধরে আদা বস্তায় দেখালাম, দেখাতে দেখাতে এতে নেটিং পদ্ধতি করলাম, আবার সে আদার গাছ নিয়ে কথা বলতেছি। প্রিয় দর্শক, আজকে অসংখ্য কমেন্টের উত্তর দিতে হচ্ছে যে ভাই আদার গাছ জ্বালাচ্ছে, মরে যাচ্ছে বা পুড়ে যাচ্ছে বা সমস্যা হচ্ছে। প্রাকৃতিক পরিবর্তন প্রতি মুহূর্তে প্রতি সেকেন্ডে হয়ে থাকে। প্রচণ্ড তাপের কারণে আসলে মাটি অনেক পরিমাণ গরম হওয়ার কারণে আদার গাছটা মাটির ভিতরেই আসলে সিদ্ধর মতো হয়েছে। কিন্তু আমরা এটাকে একটু হলেও ইয়া করার জন্য দেখুন প্রিয় দর্শক, আমাদের গাছগুলো কিন্তু কোনো নষ্ট বিষ্ট এখন পর্যন্ত হয় নাই বা পাতা পুড়ে যায় না। একটু দেখেন, বৃষ্টি হয়েছে 2 দিন হচ্ছে। আর যারা আমাকে কমেন্ট করতেছেন রুবেল ভাই লাগার সাথে সাথেই আসলে পাতাগুলো হলুদ হচ্ছে কেন, আদা আসলে সরাসরি রৌদ্রের মধ্যে লাগা যায় না, এটাই আপনাদেরকে আমি বারবার বলছিলাম। কিন্তু দুঃখের বিষয়, দুঃখজনক হলেও সত্য, আমি দীর্ঘদিন ধরে চিল্লাচিল্লি করলাম কৃষি নিয়ে, কিন্তু আমি অধম, বোঝাতে অক্ষম, আমি আমার ভাষা আপনাদেরকে বোঝাতে পারি না। আজকেও এক ভদ্রলোককে 100 কেজি আদা দিছি, সে আসলে আদা লাগাবে, কিন্তু কে বা কারা চাকরিজীবী মানুষই, তারা কৃষি দিয়েই চাকরি করে। আমি তাকে বলা হচ্ছে যে সার দেওয়া যাবে না, সার দিলে পচন ধরবে। এই যে 100 কেজি আদা কিনে সে 1000 বস্তাতে আদা চাষ করবে, আসলে রাসায়নিক সার ছাড়াই আদা কেমন করে হবে? তখন ওই ভদ্রলোক বলবে যে আসলে আদা চাষ লস, আদা চাষ লাভজনক নয়। তখন আসলে ব্যবসা করলো একজন, একজন থিওরি দিল, আর সমস্যার সম্মুখীন হলাম আমরা যে আসলে এই টেকনোলজি ভুল, এই আদা চাষ করে কেই লাভ করতে পারেন। আসলে প্রতিটা ভিডিওতেই বলি, আপনি আগে জানেন, বুঝেন, শিখেন, তারপরে কৃষি করেন। কি লাভ হলো? আপনি ফোন দিয়ে বলেন ভাই বাড়ি 3 জাতের আদা আছে, বাড়ি 1 জাতের আদা আছে, ভাই এই বাড়ি 1 বা বাড়ি 2 এটা কি আদা, কত তো জানি না। তো আপনি যদি না জানেন, না বুঝেন তো কেন আসেন? তো ওইদিকে যাচ্ছি না। এই আদার সকাল থেকে অন্তত 50টা ফোন আসছে যে ভাই আদা গাজাচ্ছে, শুকিয়ে যাচ্ছে, মরে যাচ্ছে, এখন কি ওষুধ দেবো? আসলে আপনার আদা জ্বালাই শেষ হয়ে যায় নাই, আদা কেবল অঙ্কুরিত হচ্ছে, বা এখনো আদা আমরা কালকের দিন থেকে শেষ করছি লাগে।
তো প্রিয় দর্শক, তাতেই যদি আপনাকে ছত্রাকনাশক বা কীটনাশক দিতে হয় তাহলে কিন্তু আসলে একটা বাড়তি খরচ হওয়া যাবে। আমরা কৃষিতে খরচ করব যেটা না করলেই নয়, অনর্থক যখন খরচ করে খরচের অ্যামাউন্টটা অনেক বেশি হওয়া যাবে তখন কিন্তু আসলে আপনাদের লাভ্যাংশ থাকবে না বা ক্ষতিগ্রস্ত হবেন। তাই আমি আপনাদেরকে বলছি বারবার যে ভাই আদা লাগাবেন একটু ছায়াযুক্ত জায়গায়। এই যে আমাদের পেঁপার গাছগুলো আছে, এই যে আমাদের পেঁপার গাছগুলো আছে, এগুলো কিন্তু আসলে ছায়া রাখছে। আবার এই পেঁপার গাছ শেষ হয়ে যাবে, আমরা কিন্তু আবার এখানে পেঁপার গাছ লাগাচ্ছি অলরেডি। এবারকার আমরা রমজান টার্গেট করে পেঁপাটা করছিলাম, ইনশাল্লাহ আল্লাহ পাকের অশেষ সে নিয়ামত আমাদেরকে রমজানে ধরাছে। কালকেও এখান থেকে আল্লাহ রহমত 16,165 টাকা পেঁপা বিক্রি করছি। তো প্রিয় দর্শক, আসলে আমাদেরকে কৃষি বুঝতে হবে। আপনারা না বুঝে এখনই বলতেছেন যে আমরা ভাই ছত্রাকনাশক দিচ্ছি, এটা দিচ্ছি, ওটা দিচ্ছি। আদা তো এখন অঙ্কুরিত হবে। এখন এই যে প্রচণ্ড তাপ ছিল এবছর, আসলে অসহনশীল তাপ, মাটি যখন গরম হয়ে গেছে ওটার ভিতরেই সিদ্ধ হয়ে গেছে। যখন একটু বৃষ্টি পাচ্ছে বা বাড়ার সময় হচ্ছে তখন দেখতেছেন যে হলুদ হয়ে বা গাছটা বিক্রি, যখন আসলে আবহাওয়াটা চেঞ্জ হওয়া যাবে তখন কিন্তু ওগুলো সব ঠিক হওয়া যাবে। এমনিতেই যদি আপনি ওষুধ ব্যবহার করে অর্থের ক্ষতি করেন, যে আমাদের গাছগুলো দেখেন, একটু যদি এই সাইডে দেখেন, এখনও কিন্তু আমাদের পাতা খুব সুন্দর আছে। কারণ আমাদের পাতা সুন্দর থাকার পিছনে কারণ আমরা স্পিরুলিনা দিয়ে পানি দিছি যাতে প্রচণ্ড তাপ না হয় সেই ব্যবস্থা করছি, যাতে করে আমাদের আদাটা সুন্দর থাকে। এবং আমরা যেভাবে আবহাওয়া নিয়ন্ত্রণ করা যায়, যেগুলা পুকুর পাড়ের উপরে দিছি বা ধানের জমির আলে দিছি, সেগুলোকে আবার নেটিং করছি, আবার দিন রাত ঝর্ণা আকারে যাতে তাপমাত্রা না হয় এগুলা করছি। কিন্তু আপনারা কি করছেন, ভিডিও দেখছেন, আদা লাগাছেন, আদাতে সার দিতে হবে কি না, আসলে কোন জাত লাগালেন, কখন লাগাতে হবে, আসলে আদাতে কিভাবে পরিচর্যা, এগুলা কিন্তু আপনারা জানেন না বা জানার চেষ্টাও করেন না। তাই আমি আপনাদেরকে বলবো, এখন যে ভুল হয়ে গেছে এই ভুল তো আসলে সবাই রিমুভ করতে পারবেন না, যারা আর যেন নতুন উদ্যোক্তারা এই ভুল করে না। আসলে আদা একটা ছায়া জাতীয় ফসল, এটা আসলে রসালো ফসল, মশলা জাতীয় ফসল, এটা সরাসরি সূর্যের তাপ সহ্য করতে পারে না। আর মাটি যখন গরম হবে, মাটির গ্যাস আছে একটা, সূর্যের তাপে যখন মাটি হিট হওয়া যায় তখন মাটির ভিতরে যে ফসলগুলা কচি অবস্থায় থাকে, এটা যখন সিদ্ধ হওয়া যাওয়ার মতো হয়। আমাদের সামনেবারে পেঁপাগুলা কিন্তু এরকম অনেক জনাই করছেন কি, এবার পেঁপাতেও তাই করছেন, প্রচণ্ড তাপ, তারা মনে করতেছে যে পানি দিলে ভালো হবে, কিন্তু পানিটাও যখন হিট হওয়া যায় তখন কিন্তু আসলে ফসলের আরও ক্ষতি হওয়া যায়। এই বাগানটা আমাদের সামনে ধ্বংসের দিকে চলে গেছিল, আমি পেঁপা নিয়ে কথা বলতে পারবো এরকম পরিবেশ ছিল না, শুধু ভুলের কারণে। তখন থেকে কিন্তু আপনাদেরকে বলছি যে যদি এই সমস্ত ফসলে পানি দিবেন, প্রয়োজনে রাত্রেবেলায় পানি যেন বসে যায় বা একদম বিকেলবেলা কিন্তু সকালবেলা পানি দেওয়া যাবে। সকালবেলা আপনি পানি দিবেন, সারাদিনে সূর্যের তাপে মাটি হিট হবে, পানি হিট হবে, হয় ক্ষতিগ্রস্ত হবে। তাই যাদের আদা আসলে এরকম হয়ে গেছে অলরেডি বলার বা কওয়ার কিছু নাই, তারা ধৈর্য হয়ে অনেকজনা বলতেছে ভাইরাস হচ্ছে, অনেক ভাই বলতেছেন যে ইয়ে হচ্ছে সে হচ্ছে, এখন কি দিব। আসলে অনেক চালাক আপনারা, কিন্তু আসলে যে জায়গা চালাক হতে হবে, যে জায়গাতে আপনাকে বুঝতে হবে, সেই জায়গাত কিন্তু চালাক নয়। তাই আমি আপনাদেরকে অনুরোধ করবো, যাদের আদা এরকম হয়ে গেছে, ইনশাল্লাহ বৃষ্টি আসলে আবহাওয়া চেঞ্জ হলে ওই খুশিটা থাকবে না। আদা কিন্তু কাণ্ড জাতীয় ফসল, এখান থেকে অসংখ্য কাণ্ড আমাদের বাড়াবে। এই যে দেখুন এগুলা এখন এগুলার গোড় থেকে কিন্তু আবার নতুন করে যে এগুলা কুশি থেকে আবার ইনশাল্লাহ দেখেন আমাদের আদা অলরেডি জাত কি জিনিস, এই যে দেখেন আদার অলরেডি গুড়ি এসে গেছে। আর একটা কথা না বললেই নয়, আসলে এই যে গাছের চেহারাও আমাদের সুন্দর আচ্ছা। এই যে রোদের মধ্যে এই যে এখন কিন্তু পাপড়ি পোকা ধরবে, আমরা অলরেডি এই যে দেখেন এই যে পোকা, এই পোকার জন্য আপনারা প্রোক্লেম, সিনজেন্টার প্রোক্লেম ব্যবহার করতে পারেন। আর যাদের এইরকম সূর্যের তাপ, এই জায়গাতে কোনো ছায়া ছিল না, এই যে যাদের এইরকম হয় শুকে গেছে, এগুলো কিন্তু আসলে অলরেডি রিমুভ হবে, টেনশনের কিছু নেই। এই যে গাছগুলো আমাদের কেবল সুন্দর হওয়া বাড়াচ্ছে প্রতিটা গাছ ইনশাল্লাহ। এই যে 2 দিন হচ্ছে আল্লাহ রহমত বৃষ্টি হয়েছে, এখন কিন্তু প্রতিটা গাছই অঙ্কুরিত হচ্ছে। এই যে গাছগুলো কিন্তু অঙ্কুরিত, প্রতিটা গাছই ইনশাল্লাহ বাহিরে আসতেছে ইনশাল্লাহ। হয়তো এক সপ্তাহের মধ্যেই যখন সুন্দর হওয়া বাহির হবে তখন দেখার মতো হবে। আমাদের নেটিং পদ্ধতি এটা, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, এখানে আমরা যেন ভালো কিছু করতে পারি। যে দেখুন প্রচুর পরিমাণ ইনশাল্লাহ আদা বাহির হচ্ছে মাটি করে নিয়ে প্রতিটা জায়গাতেই। আর যাদের আসলে এরকম হয়েছে এটা টেনশন করার কিছু নেই, যা হবার তো হয়ে গেছে। এটা ইনশাল্লাহ আল্লাহ যেন সবাইকে রিমুভ করে এবং হতাশাগ্রস্ত হবেন না। কৃষি মানুষ আমরা, কৃষক মানুষ, কৃষি কখনোই কৃষককে মারে না। প্রিয় দর্শক, এটা সুন্দরভাবে আসলে যে আদা লাগালাম, যে আদা তুললাম, আবার সেই আদা আল্লাহ পাক আল্লাহর নিয়ামত, পিছনে কাছে আল্লাহর নিয়ামত আপনাদেরকে দেখার তৌফিক দিছে। এভাবেই সমস্ত এগুলা আমরা নিটিং করছিলাম আলহামদুলিল্লাহ। ওই সাইডগুলোতেও কিন্তু খুবই ভালো জাল আছে, কিন্তু এখানে একটা ভুল করছিলাম আসলে, এই যে ধানগুলা আমি ঝাড়িয়ে দিতে হতো সময়ের অভাবে। এই যে কুশি প্রতিটাতেই ইনশাল্লাহ অঙ্কুরিত হচ্ছে। এভাবে এগুলা আবার একটু পিয়ারার কাজ করতেছি, এইভাবে নিরান খোঁড়ান করে আমরা খুবই যত্ন করে যত্ন সহ যে প্রতিটা গাছ কিন্তু প্রিয় দর্শক ইনশাল্লাহ বাহির হচ্ছে। এভাবে সমস্ত আদাগুলো আমাদের ইনশাল্লাহ মোটামুটি 1 লক্ষ বস্তার টার্গেট করছিলাম। এক পুকুর পাড়েই 35-40 হাজার বস্তাতে যে পরিমাণ আদা হয় সেই পরিমাণ আদা লাগছে এবং আমরা খরচও করছি ইনশাল্লাহ। এই জমিগুলাতেও বস্তা পদ্ধতির থেকে অধিক ঘনত্বে করছি এবং অনেক পরিমাণ খরচও হয়েছে। এখন আল্লাহ জানি না কতটুকু লাগছে, যে এগুলা কিন্তু রোদের কারণে এরকম হয়েছিল। দেখুন প্রিয় দর্শক, একটু বৃষ্টি হয়েছে, সব ঠিক হয়ে গেছে। এগুলা কোনো ব্যাপার নয়, এটা থাকবে না আদার, এই গাছ পড়ে যা, আবার নতুন করে কুশি হওয়া। আদা কাণ্ড জাতীয় ফসল, একটা গাছ যদি নষ্ট হয় আবার সময় আছে এখনো ইনশাল্লাহ, আবার গাছ থেকে নতুন করে কুশি দিবে এবং আমরা ইনশাল্লাহ পরিচর্যা যদি সঠিকভাবে করতে পারি তাহলে ইনশাল্লাহ অবশ্যই আমরা কামিয়াবি হব। সবার সুস্বাস্থ্য কামনা করতেছি। আলহামদুলিল্লাহ। আসসালাম।